দুপুরের বাজতেছে একটা। ফাইনালি আমাদের সিদ্ধান্ত হয়েছে আজকে সোনারগাঁও যাবো, কিন্তু কখন বাইরাবো এটাই ঠিক হয় নাই এখনো। ভাই বাড়িতে বাড়িতে বাইরের কথা ছিল এগারোটার সময়, বাড়িতে বাড়িতে একটা হয়ে যেতেছে, এখনো কোনো কিছু ঠিক নেই। এখনো রেডি হওয়াটাও পর্যন্ত শেষ হয় না, বাট বাইরেতে হবে। এদিকে সোনারগাঁও বন্ধ করে দেখা হলো সন্ধ্যার সময়, এখন যাইতে যাইতে যদি সন্ধ্যায় জায়গা তাহলে কিছু দেখা লাগবে না। একটা তেইশ বাজে, উবারে কল দিছি, উবার হ্যাঁ খাড়ায় আছে, হ্যাঁ যা লাগবে। এই যে গাড়ি এটা, হুম কাকা একবার একশো একশো গরম হয়ে গেছে আজকে, খালাম মারালাম আজকে। কি একটা অবস্থা, কি করতেছে আল্লাহ জানে। মামলা দিতেছে, মামলা এদিকে ঢুকাচ্ছে দেখি তো এত কাহিনী করতেছে। কাকা কি চেতা চেচ্ছে দেখ, মামলা দিব। এখন ফোন দিতেছে বড় ওস্তাদের কাছে, ফোন দে, লাগা কল।
কেউ লেগে উঠে যাবে।
ঢাকা শহরের জ্যামগুলা বাজে হলে বাসগুলো, এটা তো নর্মাল হিসাব, খাড়ায় খাড়ায় ইয়া লইব, যাত্রী লেবার জ্যাম বাজাইব। কিন্তু মেট্রো রেল কি খোলা আজকে? মেট্রো রেল খোলা না থাকলে আসার সময় আসবো কেমনে রে?
আরে এত
তবে এই রাস্তাটা সুন্দর আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকা এত সুন্দর ফাঁকা ভাই, ড্রিম ভাই ড্রিম। কার্জন হলের সামনে দিয়ে এত ফাঁকা, কোনো জোড়া জোড়া পাখি নেই, কত সুন্দর এলাকা।
যা উঠে পারতে মই দিয়ে নেমে যাবে।
শহরের বাইরে থেকে গুলিস্তান দেখতে সুন্দরই লাগে।
নিচে এতগুলো ট্যাঙ্কার
গুলিস্তান এলাকার নিরাপত্তা একদম পরিবেষ্টিত। বাবা চল চট্টগ্রাম জায়গা, ঢাকা থেকে তো বাইরে হয়ে গেছে গা, এক টান দিয়ে সোজা চট্টগ্রাম যাবো গা। সিলেট যায় কি হবে আর চট্টগ্রাম জায়গা চলে। যে সুন্দর মাখনের মতো রাস্তা, এক টানে চট্টগ্রাম। বাট উপর থেকে দেখার থেকে নিচের থেকে দেখে পিনিক পাওয়া যায় বেশি। বাস থেকে তো বোঝা যায় না, রাস্তা এত কাছাকাছি লাগে না, বাট নিচের থেকে দেখে সেই পিনিক লাগতেছে। কি সুন্দর ঢাকা চিটাগাং রাস্তা, চকচকা। আর টেসলা গুলোর তো দেখলেই মেজাজটা খারাপ হয়ে যায়, হাত ছাড়া। आ गया पानाम सिटी के इलाका में, कहाँ से कहाँ आ गया। বাট যা ভিড় আছে ঈদ তুলনায় কমই কমই লাগতেছে, আরো ভিড় থাকার কথা ছিল। এই জ্যাম দেখে আমার পার্কের কথা মনে পড়তেছে। গাড়ি সে তো নাম গয়া, একটু সামনে এসে নামছি, ওদিকে যাওয়া লাগবে আবার। কি সুন্দর কিউট কিউট জাম পড়েছে, সুন্দর চমৎকার মনোরম পরিবেশে জাম। যাই হোক, ফাইনালি চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত প্লেসে। সময় বাজতেছে আড়াইটা, মানে ভর দুপুর। এখন দুই এক ঘন্টা ঘুরে আবার ব্যাক করতে হবে, এই আর কি। সকালবেলা আসলে যেমন দুই আড়াই ঘন্টার বেশি সময় পাওয়া যেত, বাট এখন অত সময় পাওয়া যাবে না। এটা আমার পড়ে লাভ নাই তো, এটা যাদের পড়ার তারা পড়বে, যারা আমার কাছে ইতিহাস শুনতে চায় তাদের জন্য এটা নিজ দায়িত্বে পড়িয়ে নেবেন। আর ট্যুরিস্টদের জন্য বিজ্ঞপ্তি এখানে টানানো আছে, এটাও পড়িয়ে নেবেন যাদের দরকার হয়। আমি নিজে কিছু বলতে পারবো না, আমি বললেই বলে মানুষের খালি ভুল লাগে, নিজ দায়িত্বে পড়িয়ে নেবেন। এই টিকিটের লাইন পারাতে পারাতে তো দিন পার হয়ে যাবো, কি একটা অবস্থা। ঈদের টাইমের জন্য পাঁচ টাকা টিকিটের ভাড়া বাড়তি, কি একটা অবস্থা। তো ধুর, যাই হোক ঈদের জন্যই বাড়াইছে। কিরে ভাই বিশ টাকাতে ঢুকছি তো, এখন ভিতরে প্রবেশ নিষেধ করলে কেমন হবে? ভিতরে তো মানুষও থাকে, ওই যে ভিতরে দেখা যাইতেছে লুঙ্গি লুঙ্গি ঝুলতেছে। প্রত্যেকটা ইয়াতেই কিছু না কিছু একটা পুকুর অথবা খাল বিল কিছু একটা থাকে। জমিদাররা পুকুরের সাইডে ছাড়া ঘুমাইতে পারতো না। এটা কি কুয়া হইব আর কি। উড়ি কাকা, ভিতরে সেই তো মালটা। আগে পুরোটা একটা চক্কর মারি, তারপর রিলস বানাবো। যদিও বা ওইটা শর্টসে দেখানো হবে, ভ্লগে নয়। কিন্তু ভ্লগার আছে, আর কিছু থাকুক আর না থাকুক, ওই যে এক ভ্লগার ঢুকে গেল গা। ও হাই, বিল্ডিংগুলো সেই, এগুলো সিনেমাটিকে সুন্দর লাগবে, ভ্লগের ফুটেজ আর কি দেখাবো। এটা নদী যে শুকায় গেছে গা, নদী ছাড়া তো কিছু হবে না ব্রো। এখানে বায়ান্নটা বিল্ডিং ছিল, কুয়া তো লাগবেই। এখানে একটা কুয়া, এটাও মনে হয় কুয়া, যেখানে তাকাও এখানেই কুয়া। বাট নদীটা সেই, তাড়াতাড়ি সিনেমেটিক শুরু করা লাগবে ব্রো। সেই বেটা সেই, তুই কি বলতেছিস বেটা, পনেরো টাকা বিশ টাকা টিকিট কেটে তো সেই একটা জিনিস দেখতে পারতেছিস। ওরে কাকা কি মানুষ দেখেছো, আসতে একটু খরচ বেশি লাগছে এটা ঠিক আছে, বাট এলাকাটা সেই। এটা কি ছিল, মন্দির ছিল মেবি। এখানে তো মসজিদ মন্দির দোনোটাই আছে মনে হয়। এটা হলো ছোট লোকের বাথরুম, এটা হলো বড় লোকের বাথরুম। এর জন্য একটা ছোট একটা বড়। ঝুঁকিপূর্ণ ভবন, উপরে ওঠা নিষেধ। বেড়া এটা কোনো কথা হইলো? শুরু হইতেছে ভিড় ভাইয়া, বিকাল যত বাড়বে ভিড় তত বাড়বে। ভ্লগগুলো কিভাবে যে কন্টিনিউ করবো আল্লাহ জানে। মানুষ যেভাবে ঘুরে ঘুরে তাকায়, এখানে ছবি তোলার তো সিরিয়ালই পাবো না, কি একটা অবস্থা। এটা কি ইংরেজি? তেরোশো পাঁচ। কুড়ি বড় আছে, বড় আছে, তাড়াতাড়ি শেষ হইলে হইলো। হাট হাট, দুই হাজার টাকা খরচ করে গাড়ি দিয়ে আইছি। অবশ্য ইয়াতে উবারে না আসলে এত টাকা খরচ হইতো না। গ্রামের বাইরে এটা ছিল মনে হয় বাগান বাড়ি, দেখ গিয়া পুরোটা বাগান, মাঝখানে দুই একটা ঘর মনে হয় ছোটখাটো আছে, ওগুলা ঘর না মন্দির আল্লাহ জানে। সামনে যাই তারপর দেখা যাচ্ছে। শেষ, this is the last building of Panam city. এদিকে খাতাম, এদিকে মনে হয় আরেকটা খাল গেছে, এটা নদী কওয়া যাবে না ভাই, এটা খাল কওয়া লাগবো। আর এদিকে খাতাম, যাত্রা গন্তব্যস্থল এখানেই শেষ। যাই হোক, পানাম সিটির ওভারভিউ দেখাই দিছি। এখন কয়েকটা সিনেমেটিক করতে হবে, যেটা আমার ফেসবুক শর্টস এবং ইউটিউব শর্টসেও যাবে। তো যারা ওইটা দেখেন নাই তারা ওইটা দেখে নেবেন। ভ্লগ আপলোড হওয়ার পর পরে ওইটা আপলোড হয়ে যাবে। আপাতত কয়েকটা ছবি তুলি, তারপরে আবার দেখা হচ্ছে। ভিতরে একটু না ঢুকলে তো আসলে ভ্লগটা পরিপূর্ণ হয় না। একটু ভিতরে ঢুকি, একটু বিয়ারের বোতল টোতল আছে কিনা দেখি। বাঙালি শালা যেখানে একটু অন্ধকার পাবে এখানেই ছাড়া। ভাই কুটুরি কি লেগে বানাইছে, খায় দায় কাম নাই এখানে, কুটুরি দিয়ে কি কাজ? তবে এখানে একটা দরজা ছিল, এটা বন্ধ করে দিছে। কিসের জন্য দরজাটা বন্ধ করলো? এটা কোন ধরনের অনামিকতা, অমানবী, অনামিকা, অমানবিকতা? যেই ঠাড়ায় রোদ পড়ছে, এখন যে কেমনে ছবি তুলুম, ফেস কাটিং তো পুরাই শেষ। মুহের উপরে যে রোদটা পড়ছে পুরাই চকচকা, ফাইটটা যাইতেছে গা। সুরঙ্গে ঢুকতেছে, সুরঙ্গের ভিডিও করুম না। ও নাইস ভাই, আমার দিকে গ্রামের চাস্তো ভাই চাস্তো ভাই লাগতেছে রে। রাস্তাটা তো জোস। হ্যালো, সাউন্ড ইকো করে ভাই। এখানে জানলা ছিল, এখানেও একটা আছে কুটুরির জানলা, মানে সিস্টেমগুলো সেই ভাই। পুরানা ঘর বাড়িগুলো সবগুলো সেম সেম ছিল। এখানে একটা দুইটা তিনটা চারটা এমনি কুটুরি বানাতে হবে, এখান দিয়ে একটা, এই আর কি। মোমবাতির হেলে কতগুলো বানাইছে ভাই, এখানে একটা, আবার এখানে একটা, এখানে কি লাগে। আল্লাহ আল্লাহ, একটা ভালো পুরান বাড়ি থাকলে আমি যা ভালো করে বুঝতে পারতাম যে আসলে জিনিসগুলো কেমনে বানায়। এমনি ভাঙাচোরা বাড়ি দেখে বোঝা যাবে না। কারো যদি পুরানো বাড়ি টাড়ি থাকে ভাই একটু জানায় আনতো, ঘুরে আসবো নি। আমগো মতো জেনজিরে বড়ই কাটা আটকা রাখবো, মাথা কত বুদ্ধি ভাই রে ভাই। কোন সময় বড়ই কাটা ছাড়া ছড়ে উঠে যেমন কেউ ধরতেও পারবো না। পুরানা শিল্প আর নতুন শিল্পের মধ্যে পার্থক্য এটাই ভাই। পুরানাগুলো দেখতে কত অ্যাস্থেটিক ছিল, আর নতুনগুলো কি খাইসটা বানাইছে, মেজাজটা খারাপ হয় না। হ্যাঁ, যুদ্ধ মধ্যে শুরু হইলে পিছনে তো যেহেতু দৌড়ায় নদী পারে ভাগ্যে যাবো গা, শেষ। এটাই হলো স্টাইল। এখানে মানুষ থাকে মেবি, ইয়াস, লুঙ্গি যেহেতু ঝুলছে মানুষ তো অবশ্যই আছে। এইখানে ঢোকার গেট ছিল, ঢোকার গেটগুলো বন্ধ করে দেয়। আয় রে ক্যাচাল, এত ঝিঝি পোকার ডাক, বাবা ভাঙ্গা ফেলাইতেছে পুরা। This is Bangali bro, this is Bangali. Chance পাইলে এটা কই থেকে উঠে যাবো ভাই। গ্রুপ নিয়ে এলে এরকম একটা গ্রুপ ছবি তোলা যেত, সুন্দর লাগতেছে।
ছবি তুললে খাড়া আছে এন্ড মানুষের শেষ নেই, পুরা এলাকায় খালি মানুষ মানুষ আর মানুষ।
তো আমরা একদম চক্কর টক্কর দিয়ে একবার ভিতর থেকে আসতে আসতে এখন গেটের সামনে চলে আসছি, বাট আমাদের ছবি তোলা এখনো শেষ হয় নাই, যার কারণে আমরা আবার ভিতর থেকে যাব। এই আর কি ভাই, ভিডিও ছবি রিলস সবগুলো একসাথে বানাতে যায় জগা খিচুড়ি বানায় ফেলাইছি ডাইরেক্ট। হ্যালো ভাই, ক্যামেরার কমার্স মানে কি কয় এটা, পাঞ্জাবির কমার্শিয়াল শুট করতেছি লাগতেছে, গরমে ঘাইমা টাইমা শেষ। আমার ইয়াটা দেখলে, রিলসটা দেখলে আজকে লাগবো যে পুরাই পাঞ্জাবি শুট করতে পারছি। সেলার আমার দুই টাকা দিয়ে দিস ভাই, বহুত কষ্ট করে ভিডিও করতেছি। মোবাইলের যে অবস্থা পুরা হিট হয়ে ফুটতে যাইতেছে। যাই হোক, আর কিছুক্ষণ বাকি আছে, কাজ শেষ হয়ে গেছে, এখন বাইরে যাবো। খোমা টোমা সব লাল হয়ে গেছে ভাই, শেষ শেষ, আর না পারতাছি না, আর বাইরে যাবো এখন। বাট ভিতরে যাওয়ার মতো কোনো স্কোপই দেয় নাই, যে ভাঙাচোরা বিল্ডিং এগুলো ভাই ভিতরে গেলে তো ভাঙাচোরা পড়ে যাবো। বাঙালি তো খাইস্টার জাত নাই, তো এগুলো খুলে রাখলে ভিতরে দেখতে অনেক সুন্দর লাগে এগুলা। বাঙালি তো ভিতরে ঢুকতে দিলে পুরা বারোটা বাজে ফেলে বেলা এলাকাটারে। যাই হোক, বাইরে থেকে যতটুকু দেখা যায় ততটুকুই শেষ, তবে জায়গাটা ভিতরে সুন্দর আছে। শেষ ভাই শেষ, ঘোরা শেষ, এবার বাইরে। বিল্ডিং ছেচল্লিশ ওটার বাইরে কেন? পঁয়তাল্লিশ ভবন হলে ওই যে ওইটা, ছেচল্লিশ এই পাশে, টিকিট কাটার বাইরে, এটা কোনো কথা? বাকি মনে হয় বাকিগুলো মনে হয় এই পাশে, সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন, এই যে সাতচল্লিশ এটা বায়ান্ন পর্যন্ত এই পাশে। This is the এক নাম্বার বিল্ডিং, দুই নাম্বার, তারপরে সামনে পুরাটা স্টাইল। এটা হলো আটচল্লিশ নাম্বার, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বায়ান্ন, এই চারটা বিল্ডিং কই গেছে আল্লাহ জানে।
দিতেছে আজর আসর আজান দিতেছে। এখানে এত বড় বিশাল মেলা আছে, এখানে আরেকটা সিনেমেটিক করা যাবে, বাট আজকে আর এখানে সিনেমেটিক হবে না। আসার সময় তো উবার দিয়ে আসছে ঠিক আছে, যাওয়ার সময় কিসে যাবো আল্লাহ জানে। কি সুন্দর চমৎকার জ্যাম পড়েছে, এটাই ভাবতেছিলাম কি রে ভাই মানুষজন এত কম কেন? তখন দুপুর ছিল দেখে মানুষজন কম ছিল, এখন হলো রিয়েল মানুষ এবং রিয়েল গাড়ি, সাথে রিয়েল জ্যাম। পানিটা সেই ঠান্ডা ভাই, সেই লাগতেছে, সেই পরিবেশটাও সেই। যাই হোক আসর নামাজটা পড়ে এলি। ভাই রে ভাই যে জ্যাম, নামাজ শেষ, হাট সামনে হাট। আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে টাইম মতো বাইরে গেছে গা। এই সময় যদি ঢুকতাম রিয়েল মাথা খারাপ হয়ে যেত গা ভাই, সিরিয়াস। উপরে যে জ্যাম পড়ছে এতে ভালো একটু নিচে যায় স্টেডিয়াম ঘুরে যায়, এটা বলে সোনারগাঁ স্টেডিয়াম। সুন্দর আছে, পিচগুলো সেই, মাঠটাও সুন্দর, খালি সাইডে একটা পুকুর আছে, একটা ছক্কা মারলে পুকুরে যে বল পড়বে এই আর কি। This is the জাদুঘর, বাট জাদুঘরে ঢুকতে ঢুকতে তো সূর্য হয়ে যায়, সূর্য একদম মাথার উপরে আয়া পড়ছে, ফট করে আধা ঘন্টার মধ্যে দেখবো অন্ধকার হয়ে গেছে। ভাই এটা কি বানাইছে, এটা কি এত বড় শেষই হয় না, মাথায় খুঁজে পাইতেছে না এখনো, কি একটা অবস্থা। ফাইনালি জাদুঘরের মাথা খুঁজে পাইছি। কতক্ষণ হাঁটছি বাইরে ভাই, দশ মিনিটের উপরে হাঁটা হয়ে গেছে। সময় আছে এক ঘন্টা, প্রবেশ মূল্য যে দিয়া রাখছে বাইরে ভাই। যাই হোক ঢুকি আপাতত, ঢুকে আধা ঘন্টা এক ঘন্টা যা টাইম আছে ওইটা ঘুরা বাইরে যাবো। ঘুষ গে আন্দার। এলাকাটা সুন্দর আছে, বাট যেই টাকা ওর মধ্যে ঢুকতে হলে বলে দেড়শো টাকা লাগবে, ওটা মস্কারি। আপাতত খালি ফটোকে ঢোকার জন্য কয় টাকা, একশো টাকা দিয়ে মানে টিকিট কাটছে। জয়নাল কাকার বিখ্যাত আর্ট এটা, সেই ক্লাস ওয়ান টুতে যেটা পয়রা পয়রা আইছিলাম আমরা। কাকাই বাড়িটা বানাইছিল কিরে ভাই, একদম একশো একশো স্টাইল। ক্লাস থ্রির সমাজ বইয়ে এই বাড়ির ছবি ছিল, মনে আছে কিনা কে জানে। পোলাপাইন তো যেই পড়ালেখা করছে সব ভুলে গেছে আগের পড়ালেখা, বাট বাড়িটা দেখে আমার মনে পড়ে গেছে এটা ক্লাস থ্রির সমাজ বইয়ে দেখছি আমি। ফাউন্ডেশন, ফাউন্ডেশন কি ফাউন্ডেশন রে, কারুশিল্প ফাউন্ডেশন। যাই হোক জায়গাটা সুন্দর আছে, কিন্তু আজকে ছবি তোলার মতো আর মোবাইলের জায়গাও নাই, মোবাইলের স্টোরেজ শেষ হয়ে গেছে। আর পিছন থেকে এটা ইয়া বল্টু কাকা মনে করেন বেন না কেউ, এটা জয়নাল কাকার ছবি, বল্টু কাকা নাই এখানে, ছিল একটা ছবি ভেঙে আলাইছে মনে হয় গিয়া। ভিতরেও তো আর্ট মার্ট আছে, এটা মনে হয় লোকশিল্প জাদুঘর। This is আলমারি, নাইস। কিন্তু যে পরিমাণ মানুষ এখানে তো ভিডিও করতে পারলাম না কোনো জিনিসের। এটা কি ছিল ভাই? দরজা, দরজা মারাত্মক। তবে সবচেয়ে আনন্দের বিষয় হলো এখানে এসি আছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। এটা দেখে আমার লাগতেছে কি জানো, ওই যে কি মানুষ মরে গেলে লয়ে যায় যে, ও ও কফিনের মতো লাগতেছে। জয়নাল কাকার পাঞ্জাবি পায়জামা ঝুলাই দিয়েছে এখানে, এত পুরানো পোশাক এখানে ভালো আছে, কি একটা অবস্থা। কত সুন্দর পায়জামা, এই পায়জামা তো আমি পরে আছি এখন, কি চমৎকার। এত ডরায় কাঠের দিয়ে রাখছে, রিয়েল দিদি তাও একটা কথা ছিল, কাঠের দিয়ে আমি কি করবো ভাই? এটা কি আশবটি নাকি? না আশবটি তো এরকম হয় না।
এটা কি তা পান রাখার বক্স মনে হয়, পান ডালা। হুক্কা, ওয়াও নাইস। জাদুঘর এটা তিনতলা, বিশাল বড়। এটা আমরা লাস্ট তলায় আছে, তিন তলায়। এটা হলো সা গে গা। আরে ভাই ঢোল তবলা এখানে, আর মানে ঢোল এখানে তবলা এখানে, না তবলা এটা কোনটারে কি কয় ভাই ভুলেও তো গেছি গা। একতারা আছে, গিটার আছে, মারাত্মক। ওয়াও, শর্তার প্রকারভেদ, একটু পুরানা শর্তা, একটু নতুন শর্তা, আর একটু নতুন শর্তা, কি একটা অবস্থা। দেখ দেখ কাকারা দেখ, সোয়াগ দেখছোস কাকার, আর কোনোই মারা দিছে, কোনই মারা দিছে ডাইরেক্ট। এটা আসলে রিয়েল মনে তো হয় না, ফেক ফেক লাগে। কি লেখছে এখানে? আর না এমন হয় আগে দিন যুদ্ধ ক্ষেত্রে জানা ক্ষেত্রে স্মারক লাগা রাখছে, রিয়েল দিবে না। আর this is the পালকি ভাই, এই যুগে পালকিতে করে বিয়ে করার ড্রিম ব্রো। শেষ ভাই শেষ, কাম কাজ শেষ, বাইরে হয়ে যায় এবার। সবকিছু হলো, খালি জয়নাল কাকার বাড়ি এটাতে ঢুকা হলো না। একজন একশো টাকা করে বেশি হয়ে যায় ভাই। তারপরে যাই হোক, পরের বার আসা পরের বার ঢুকা যাবে। কক্সবাজার ফিল দিতেছে কেন ভাই এখানে? এটা পুরাই কক্সবাজার কক্সবাজার ফিল দিতেছে। ওই যে ছনের বাড়ি, তারপরে ইয়া এটা নৌকা, তারপরে গাছপালা, সব কক্সবাজারের ফিল দিতেছে। আড়াইশো টাকা দামের বাঘ আমগো দিয়ে কেমন চায় রয়েছে দেখ। রাতের বেলা কেউ দেখলে তো ডর হইব ভাই। এইটা পুরাটা একটা পার্ক বানা রাখছে, পুরাটা বহুত রাইড আছে, কিন্তু এগুলোতে বাচ্চা রাইড, এগুলো আমগো দিয়ে কাম হইব না, আমরা হাইটটা বাইরে যাবো, এখন সন্ধ্যা হয়ে গেছে। কালকে আমি কইছিলাম যে ছয় মিনিটের ব্লগ কালকে যাইতেছে, আজকে আমি পুষায় দেবো পনেরো মিনিট অথবা বিশ মিনিটের ব্লগ করে। হয়ে গেছে, পুষে গেছে গা ব্লগ। ভাইরে ভাই কি হাড়ান না হাসছি আজকে। এই জায়গাগুলো বৃষ্টিতে সুন্দর লাগবে, তখন এখানে বড় পানি হবে, উঁচা পানি হবে, গাছগুলো বড় হবে, দেখতে সেই লাগবে। মাগরিবের আজানের কিছুক্ষণ বাকি আছে, মাগরিবের নামাজটা পড়ে এখান থেকে বাইরে ভাই পঞ্চাশ টাকা টিকিট কেটে ঢুকছি মস্কারি। তো সামনে আমরা দেখতে পাচ্ছি হলো মার্কেট, আর কারুশিল্পের এলাকায় এসেছি, কারুকাজের মার্কেট না দেখলে কেমন হয়, এর জন্য মার্কেট থেকে একটু ঘুরে আসি হালকা। ওরে বায়োস্কোপ রে, কি যে দেখায় ভিতরে আল্লাহ জানে, দেখা তো যাইতেছে না কিছু। মারাত্মক বিজনেস, ফিক্সড প্রাইস দোকান। ও সুন্দর আছে কাপড়গুলা। সারাদিন দৌড়ায় খোমার অবস্থা, চোদ্দটা বেজে গেছে গা, দেখাই যাইতেছে না আর। দাদার মাগরিব আজানদের ভাই, এদের যে পরিমাণ মশা, একটা মানুষের পিছনে একশো টাকা করে মশা, ক্যামেরা তো ধরা যাইতেছে না, মারাত্মক মশা হয়েছে দেখা যায়। আমার শেষ, যে পরিমাণ মশা ভাই, মেরা ফেলাইছে ডাইরেক্ট। ডেঙ্গু যদি হয় আমার কোনো দোষ নেই এখানে। শেষ ভাই শেষ, জয়নাল কাকার পার্ক দেখা শেষ। উপরে চাঁদটা সেই লাগতেছে, কই দেখা যায় না কেন, গাছের মাঝখান থেকে দেখা যাইতেছে না, ওই যে হালকা দেখা যায়। বাইরে যায় ফাইনালি, ওই যে চাঁদটা দেখা যাইতেছে, সেই লাগতেছে। It's time to bye bye. I high.
ল সেন কি করে এটা, ইজি বাইক না অটো রিক্সা, যাই হোক মুগরাপাড়া চলে এসেছি। এখান থেকে এটা দিয়ে পার হয়ে ওই পাশে যায় স্বদেশে উঠা, তারপর ঢাকা যাওয়া লাগবে। উপর থেকে এন ওয়ান দেখতে কত সুন্দর লাগছে, সোজা চট্টগ্রাম সোজা ঢাকা, মাঝখানে একবারে। সেই ভাই সেই সেই খিদা লাগছে, দুপুরবেলা কিছু খাই নাই, এখন একটু কলা পাতা খাই আই. ভাবতেছি কলা পাতায় যাইয়া একটু কলা পাতা খাই I. Open kitchen, সুন্দর এলাকা। রেস্টুরেন্টের নাম কলা পাতা, আর খাবার দিছে প্লেটে, এটা কোন ধরনের মানবতা ভাই? যাই হোক খাবার চলে আসছে, খালি রুটিগুলো আয় না এখনো, রুটি আইলো, তারপরে উড়া ধরে একটা খাউন দেবো, খাউন দিয়ে বাইরে যাবো ভাই, সেই খিদা লাগছে। বিফ আচারি আইটেমটা মজা আছে, বাট চিকেন চাপটা খুব বেশি একটা ভালো লাগে নাই। আর নানগুলো মোটামুটি, চিকেনটার দাম বেশি কিন্তু চিকেনটা ভাল লাগে নাই, গরুরটা ভাল লাগছে। বাটার নান ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু লাচ্ছির দাম দেড়শো টাকা, এই লাচ্ছির দাম দেড়শো টাকা কেমনে সম্ভব? লাচ্ছির স্বাদও ভালো না। আর বাকি পানি হলো চল্লিশ টাকা। বা সব ঠিক আছে, কিন্তু লাচ্ছি দেড়শো টাকাটা মানতে পারলাম না। শেষ ভাই শেষ, খাওয়া দাওয়া শেষ, এবার বাসে উঠে দিয়ে দৌড়। This is the দোয়েল গাড়ি, সোজা গুলিস্তান। গাড়ি ওটা ছেড়ে গেছে, ওটাতে জায়গা ছিল না, বাট এটা ডাইরেক্ট নতুন লাগলো। এটা কতক্ষণ লাগে ভর্তি হইতে আল্লাহ জানে। অশোক লেল্যান্ড বাসটা সুন্দর আছে, বিশাল বাস বেটা, বিশাল। কয় সিটের দেখতো, কয় লাইনের?
ব্যাক স্ক্রিন আছে, পিছনের স্ক্রিন।
ব্যাক স্ক্রিনও আছে গাড়ি, কি বল তুমি, ওই দেখো ব্যাক স্ক্রিন দেখা যাচ্ছে, পিছনে দেখা যায়। সেই ভাই সেই সেই ইঞ্জিনের সাউন্ড তো মারাত্মক ভাই, পুরাই একশো একশো। বাবা বাবা, এক গাড়ি এক গাড়ির অতিও দেয় এগুলো। ওয়াও, সেই ভাই রয়্যাল কোচ তো আস্তাগফিরুল্লাহ, লজ্জা নাই শরম নাই, তো সারা দোয়েলের কাছে রয়্যাল কট খাওয়া যায়। আয় হাই, এইটা একটা কথা হইলো, এত সুন্দর কমেন্ট্রি করছিলাম, কট খেয়ে গেলাম। এবার যাবে এবার যাবে, গেছে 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 গেছে, কট খাইছে খাইছে। শালা সেন্ট মার্টিনের বাচ্চা আবার গার্ড দিয়ে দিছে, হুন্দাই বলে এটা, পিছনে রবি এক্সপ্রেস লেখা, কি একটা অবস্থা। সামনে থেকেও হালকা একটু ভিডিও করে, যদিও বা চলে আসছি ঢাকার ভিতরে। মেয়র হানিফ ফ্লাইওভার পার হয়ে গিয়েছি। বাসতাছে হইলো সাত আটটা সাতচল্লিশ, বাস থেকে নেমে গেছি বরাবর গুলিস্তানে, সামনে বাইতুল মোকাররম দেখা যাইতেছে। এখন মেট্রো রেল খোলা পাবো কিনা আল্লাহ জানে, দেখা যাক কি হয়। মেট্রো রেল যদি না পাই আবার একটা প্যারা খাওয়া লাগবে। You know this, this is Awami লীগের অফিস, হে হে হে, this is Awami লীগের প্রধান কার্যালয়।
আওয়ামী লীগের প্রধান
ভাই কে কইব গুলিস্তান এত ফাঁকা, এত সুন্দর গুলিস্তান, এই জায়গায় অল টাইম ভিড় লেগে থাকে, এখন কত সুন্দর ক্লিয়ার। ভাই তোরা ঢাকা আসতে বাদ দেওয়া লাগবো না। যাই হোক, আর মেট্রো রেলের দিকে গেলাম না, রাত যেহেতু বেশি হয়ে গেছে, এখান থেকে সিএনজি ধইরা সোজা জায়গা, মেট্রো রেলে গেলে আবার দশ নম্বর নামা লাগবে, বহুত ক্যাচাল। ও ঢাকা কি সুন্দর ফাঁকা চমৎকার এলাকা, যে টান এক টানে বাসা। এটা হলো ঈদগার মূল গেট, এই যে এটা, এটাতে ঢুকছিল এত গুতাগুতি করে ভাই সাহেব, পুরো এলাকা বন্ধ ছিল তখন। কয়টা বাজে? ওই ঢাকা শহরের ভিতরে কি করতেছে, কাহিনী কি ওর? দশটা বাজে না এখন, এর মাঝখানে ঢাকায় ঢুকে বসে আছে। ওয়াও নাইস, চমৎকার। চল ভাই শেষ পড়ছি। ওফ, এই day three done. Yes boss, finally ঘরে চলে এসেছি এন্ড ভ্লগ ইন করে দেওয়ার সময় হয়ে গেছে। ভাই চেহারার পুরো ফেস কাটিং শেষ হয়ে গেছে গা। তো গাড়ি ভাড়ার হিসাব যদি বলা লাগে, ফার্স্টে যাওয়ার সময় যেহেতু উবারে গেছি এর জন্য ভাড়া বেশি লাগছে, দুই হাজার টাকার কাছাকাছি নিচে। আর আসার সময় ব্যাক করতে সময় টাকা লাগছে মনে হয় নয়শো টাকা মেবি, সব মিলাই ইন টোটাল। আমি আলাদা আলাদা করে আর বললাম না। ইয়াতে করে বাসে করে আসতে হলো ইয়া পর্যন্ত, গুলিস্তান পর্যন্ত, গুলিস্তান থেকে এক সিএনজিতে ডাইরেক্ট বাসায় চলে আসছি। তো এরকম ইন টোটাল বাজেট করলে এক হাজার টাকা বাজেট করলে যাওয়া আসা হয়ে যাবে আমার যতটুকু মনে হয়, যদি মানুষ কম হয়। আর মানুষ বেশি হলে এটা আলাদা হিসাব। তো বাসের ভাড়া ছিল হলো পঁয়ষট্টি টাকা করে, এটা বলে দিলাম। আর বাকিগুলো হলো ইয়া রিজার্ভ ভাড়া, যার কারণে ওগুলো আলাদা করে বলতেছি না। তো আজকের ব্লগ এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ। আর যদি কেউ যাইতে চান ভাই সোনারগাঁও গেলে একটু সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন, কারণ বিকালবেলা যেই লেভেলের ভিড় হয় মারাত্মক। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। পরবর্তী ভ্লগ কবে আসবে জানি না, কিন্তু এখন বাজতেছি কিন্তু সাড়ে নটা, কিন্তু ভ্লগ এটা আপলোড যেতে যেতে পারছে যাবে সেই সাড়ে এগারোটা থেকে বারোটা। কিচ্ছু করার নাই ভাই, রেডি হইতে হবো, ফ্রেশ হইতে হবো, মোবাইল চার্জে দেওয়া লাগবে, বহুত কাহিনী শেষ করে ভ্লগ আপলোড দিতে এমনিতেই সাড়ে বারোটা পার হয়ে যায়। তো বক বক অনেক করে ফেলাইছি, আউটরো দিতে দিয়ে এক মিনিট খেয়ে ফেলাইছি, আর কথা বলতেছি না। আল্লাহ হাফিজ।